Hello my cutie dolls, আসসালামু আলাইকুম and welcome back to my channel. চলে আসছি আজকে First Choice থেকে, যেখান থেকে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো চমৎকার এবং একদম রিজনেবল প্রাইসে নিউ কিছু সোয়েটার কালেকশন। যেহেতু শীত একদম চলে আসছে সামনে, আগে থেকে প্রিপারেশন সবাই নিতে চাচ্ছিলেন, সো আমি আজকে আপনাদেরকে চমৎকার কিছু সোয়েটার দেখিয়ে দেবো, যেগুলো হচ্ছে লেডিস সোয়েটারের মধ্যে থাকছে। এই যে নিচে এই জায়গাটা খুবই সুন্দর, আমি এটা আপনাদেরকে দেখাই, চমৎকার গেটআপে করা হয়েছে। আর এখানে হচ্ছে আপনার বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা দিয়ে আপনারা এটাকে ফিটিং করতে পারবেন। এবার আমি একটু দূর থেকে আপনাদের এটা গেটআপটা দেখাচ্ছি, কতটা সুন্দর লাগছে। এই যে দেখেন, অনেকটা হচ্ছে আপনার এইটার গেটআপটা আসছে ব্লেজারের মতো, আর এগুলোর ফিটিংসটা খুব সুন্দর হয়, অ্যাভেলেবেল সোয়েটারগুলোর মতো না। এই যে হাতার শেপটা দেখেন, একটা অ্যাঙ্গেল কাট আছে, দেখতে ভালো লাগছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো এখন আমি একটু দেখিয়ে দিব আপনাদেরকে, আর ডিজাইনও আছে, ফুল ভিডিও কমপ্লিট করতে হবে।
কালারগুলো দেখো।
সো এবার আমি কালার দেখাচ্ছি, আর এখান থেকে আপনাদের যদি কোনোটা পছন্দ হয়, নাম ঠিকানা অ্যাড্রেস সহ ভিডিও শেষে যে ফোন নাম্বারটা আরেকবার দিব সেই নাম্বারে যোগাযোগ করতে হবে। দোকানে চলে আসতে পারছেন, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা দক্ষিণ ভবনে আপনাদেরকে চলে আসতে হবে, দুইশো বাহাত্তর নম্বর দোকান, First Choice. ঠিক আছে, এরপর হচ্ছে আমি বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা ভিডিও কাইন্ডলি কমপ্লিট করবেন।
এটা রেড,
হ্যাঁ দেখান। এরপর সো আমি শুধু এক এক কালার দেখাচ্ছি আপনাদেরকে। সো এই কালারটাও কিন্তু আছে রেডের মধ্যে, রেডের কাছাকাছি এই কালারগুলো পেয়ে যাচ্ছেন।
মেরুন কালার,
এবার আমি একটা নতুন ডিজাইন দেখাবো আপনাদেরকে, আর একটা ডিজাইন দেখাচ্ছি। সো এই ডিজাইনটা দেখেন, এটার মধ্যে পকেট আছে, অনেকেই পকেট সহ পছন্দ করেন। আর এগুলো কিন্তু আপনার একদম শর্ট সোয়েটারগুলো না, এগুলো হচ্ছে একটু লং এর উপর, যেগুলো হচ্ছে আপনার হাঁটুর একটু উপরে থাকবে, একটা ওয়েস্টার্ন স্টাইলে। আর এখানে হচ্ছে খুব সুন্দর করে আপনার পকেট দেওয়া আছে, সামনে হচ্ছে তিনটা শো বাটন করা আছে, হাতাটা দেখাচ্ছি। আর এগুলো খুবই সফট কাপড়ের উপর, পরলে মোটেও হেভি ফিল হবে না। এগুলো ছয়শো টাকা করে। এবার আমি কালার দেখাচ্ছি। সো কালারগুলো হচ্ছে এগুলো, যারা নেবেন তারা নাম ঠিকানা অ্যাড্রেস সহ ভিডিও শেষে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সরাসরি দোকানে চলে আসতে পারেন। দোকানটা হচ্ছে আরেকবারও বলে দিচ্ছি First Choice, যেটা হচ্ছে দুশো বাহাত্তর নম্বর দোকান, নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন বি ব্লকে।
এটা আরেকটা।
ঠিক আছে, ডিজাইন কিন্তু চেঞ্জ হয়েছে, আপনারা একটু খেয়াল করেন, হালকা পাতলার মধ্যে ডিজাইনগুলো কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ খুবই সুন্দর। এরপর দেখি অরেঞ্জ কালারের মধ্যে, অনেকে হচ্ছে একটু ডিপ কালারটা পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে এটা। হ্যাঁ
এক ঘন্টা লাগাই দেয়।
তারপর হচ্ছে এটা আছে, এটাও খুব সুন্দর। ঠিক আছে, ওকে।
ওটা জিজ্ঞেস কি হয়েছে না হয়েছে,
তারপর হচ্ছে এই কালারটা আছে, এটাও খুব সুন্দর।
আমি জিজ্ঞেস
ঠিক আছে, সো এবার আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। এই ডিজাইনটাও সুন্দর, এই ডিজাইনটাও খুব সুন্দর। আপনার এখানে দুই পাশে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন নিচে একটা খুব সুন্দর করে পার করা আছে। ঠিক আছে, যে খুব সুন্দর করে একটা পার করা আছে। আর এই যে হচ্ছে আপনার হাতাটা, আপনি শেপগুলো খেয়াল করবেন, এগুলো কিন্তু যেমন তেমন লোকাল ব্র্যান্ডের কিন্তু এগুলো সোয়েটার না, শুধু এখন পাইকারি রেট হিসেবে আপনাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছেন তারা হচ্ছেন আপনারা ই করবেন যে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইস রেঞ্জটা একটু কমিয়ে দেওয়া হবে। তো এটার তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটাই আমি দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারটাও খুব সুন্দর, এটা কিন্তু বেশি ভালো লাগছে, গর্জিয়াস খুবই। ব্যাক পার্টটা একটু দেখান তো ভাইয়া, ব্যাক পার্ট দেখানো হচ্ছে না। সো একটু ব্যাক পার্ট দেখে দিচ্ছি। ব্যাক পার্টটা যেহেতু সলিড, কোনো কাজ নেই, শুধু নিচে পাড় আছে, এই জন্য ব্যাক পার্টটা দেখাচ্ছিলাম না। হ্যাঁ তো লাস্ট ওয়ানটা দেখাচ্ছি, লাস্ট ওয়ান কালার হচ্ছে এটা।
এই আরেকটা কালার।
তো তাদের অ্যাড্রেসটা আমি আরেকবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে First Choice, যেটা হচ্ছে দুইশো বাহাত্তর নম্বর নিউ সুপার মার্কেট দক্ষিণ ডি ব্লক দ্বিতীয় তলায়। আর ফোন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এখানে হোয়াটসঅ্যাপ এবং ইমো দুইটাই আছে, দুইটা নাম্বারই অ্যাভেলেবেল আছে চব্বিশ ঘন্টায়। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।